আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে আসলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য। আমরা হঠাৎ করে একটা দাওয়াতে আসছি। তো এখানে আছে আমার বোন, আমার মা, আমার মেয়ে, তারা আমাকে তো দেখতেই পেলেন অলরেডি। তো আমরা সবাই মিলে রেডি হয়ে সুন্দর করে চলে আসছি আমার ছোট খালাম্মার বাসায় আজকে। আর এখানে আছে আমার হাজব্যান্ড, সেসব জিনিসপত্র দিচ্ছে। তো আমরা আসলে আসছি আমার ছোটো খালাম্মার বাসায় আজকে। তো এটা হচ্ছে আমার ছোটো খালাম্মার বাসা। একটু আমার বাইরে থেকে নিলাম, আমার কাছে ওনাদের ঢোকার এই জায়গাটা খুব ভালো লাগে, তো এই জন্য আমি একটু ভিডিও করলাম। সবাই এখন আমরা চলে যাচ্ছি ভেতরে। তো আজকে হঠাৎ করেই দাওয়াতটা পড়ছে, মানে একদিন আগেই বললো। তো আমরা এখন চলে আসলাম। আসলে কোনো বিশেষ কোনো কিছুই না, জাস্ট ওনার বোনদেরকে ভাইদেরকে একটু অনেকদিন পরে, আসলে কেউ কারোর সাথে দেখা হয় না, কাছে থাকে তাও দেখা হয় না, তাই একটু আজকে বললো। তো এই যে আমরা ভেতরে চলে আসলাম। আমার মেয়ে এসেই সব খেলনা বাটি নিয়ে অলরেডি শুরু করে দিছে। তো সে তার খেলনা এটা নিবে ওটা নিবে এমন করতেছে সে। এখানে আমাদেরকে নাস্তা দিছে, নাস্তায় ছিল ওয়াটারমেলন ছিল, হালিম ছিল, সমোসা ছিল, তো নাস্তায় ছিল গ্রেপ আর চা। তো আমরা এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। এখানে আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছে সমোসা, আমিও নিয়েছি। আর আমার ছোট বোনের জামাই, সে সবাইকে সার্ভ করতেছে। তো এখানে আছে আমার বোন, হালিম খাচ্ছে এখানে, সে হালিম নিয়ে নিল। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর নাস্তার পর্ব চলতেছে এখন, তো সবাই মিলে খাচ্ছে, যাচ্ছে, গল্প করছে। আর বাচ্চারা এদিক দিকে শুধু দুষ্টামি করতেছে, নাচানাচি করতেছে, যেটা বাচ্চাদের <laughs> কাজ আসলে। তো আমি খাওয়া দাওয়া শেষে এখন এখানে চাটা করে নিচ্ছে আমার জন্য। আমার কাছে চামচটা এত সুন্দর লাগছে আর এত সুন্দর কেটলি করে দিয়েছে আমার কাছে। আমি বললাম আমার জামাইকে, আমি একটু বানাচ্ছি, তুমি একটু ভিডিও করো। তো সে ভিডিও করতেছে আমার চা বানানোটা। তো চাটা খেয়ে আসলে খুব ভালো লাগছে তখন, খুবই ভালো লাগলো। তো এই যে এখানে বাচ্চারা বাচ্চাদের দুষ্টামি করেই যাচ্ছে।
What are you doing? It's a fries? Hmm? Hmm? Come, come, come. Yay! Nah. Hmm. Hmm. Yay! Now Shafa time, Shafa time, Shafa time. Yay! Now Mazin. Yay!
নাস্তার পর্ব শেষ করে এখন সবাই সবার মতো আসলে এখানে কথাবার্তা বলতেছে। এখানে আমার দুই খালাম্মা আছে, আমার আম্মা আছে, তো তিন বোন, তিন বোন মিলে এখানে গল্প করছে। আর এখান দিয়ে ওনারা আমাদের জামাইরা, মামা আছে ওখানে, আবার আঙ্কেল আছে, সবাই মিলে রাজনীতিক আলোচনা করতেছে। আসলে বেশি রাজনৈতিক আলোচনাই করলো ওনারা। তো যে যার মতো এখানে আসলে গল্প করতেছে, বাচ্চারা খেলা করতেছে। খুবই ভালো লাগলো সময়টা আসলে।
এই জিনিসটা একটু দেখেন, আমার মেয়ে মানে সাফার সাথে এত বেশি ফ্রেন্ডলি হয়ে গেছে, এবারে দেখলাম অনেক বেশি প্লে করছে, একদম কিস করতেছিল, দূরে গিয়ে বসে কথা বলতেছিল, মানে খুব ভালো লাগলো আমার কাছে দেখে, তো সেটা ভিডিও করলাম। তো আমাদেরকে মেইন খাওয়া দাওয়া দিয়ে দিছে এখানে। তো মেইন খাওয়া দাওয়া এখানে ছিল পোলাও ছিল, চিংড়ি ছিল, ডিম ছিল, গরুর গোস্ত ছিল, এখানে লাউ রান্না করছে, মুরগি ছিল, তারপর আবার টমেটোর ভর্তা ছিল, সালাদ ছিল। সো সব খাওয়া দাওয়া দিয়ে দিল। এখন ছেলেপক্ষরা এখানে বসে সবাই খাওয়া দাওয়া নিয়ে নিচ্ছে। এখানে আছে আমার মামা, আর মামার সাথে আছে তার ভাগ্নে জামাইরা ছিল আঙ্কেল। এখানে দেখেন আমার মেয়ে আর আমার একটা খালাতো বোনের ছেলে মিলে কি দুষ্টামি করতেছে, তারা চেয়ার্স করতেছিল। আমার কাছে দেখে জিনিসটা খুব মজা লাগছে, তো আমি সেটা ভিডিও করে নিলাম যে তিনজন দেখেন একসাথে দাঁড়ায় অনেক মজা করলো ওরা, অনেক প্লে করলো, খুবই ভালো লাগলো। তো এই যেখানে আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছে, আমি একটু আসলাম দেখতে যে আমার জামাই কি খাচ্ছে না খাচ্ছে, ঠিক মতো খাচ্ছে কিনা একটু দেখতে আসলাম, তো সেটা একটু ভিডিও করে নিলাম। তারপরে আমি আমার খাওয়া নিয়ে নিলাম। এই যে আমার প্লেট এখানে সব একসাথে নিয়েই আমি বসে যাই, আমি আস্তে আস্তে করে আসলে নিই না, আমি সব একসাথে নিয়ে নিয়েছি। তো এই যে আমি খেয়ে নিচ্ছি এখন। আমি আমার জামাইকে বললাম আমি তোমার ভিডিও করছি, এবার তুমি আমারটা করো। তো সে আবার ভিডিও করে দিচ্ছে। আর সাথে আমার মেয়ে কি করতেছে দেখেন, মানে দুষ্টামি, বাচ্চাগুলো এত দুষ্টামি করে। এখানে সুইটস নিচ্ছে, সে সুইটস খাবে না, সে করতেছে দুষ্টামি। আর এখানে আছে আমার বোন, আমার বোন খেয়ে নিচ্ছে। আমি পরে টেবিলে চলে আসছি, সোফা থেকে উঠে টেবিলে চলে আসলাম সবার সাথে খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করছে, গল্প করতেছে, মানে অনেক সুন্দর একটা আসলে সময় কাটালাম, অনেক সুন্দর, সবার সাথে অনেকদিন পরে দেখা হলো, খুবই ভালো লাগলো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা অনেকক্ষণ ছিলাম, কথাবার্তা বলছি, তারপরে এখন চলে যাচ্ছি। তো এখানে আমার মেয়ে একটা টয় নিয়ে নিয়েছে, তারপরে আবার আমার খালাতো বোন আমার আম্মাকে একটা ব্যাগ গিফট করছে, আবার অনেক খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, কারণ আমার আব্বা আর আমার ভাই আসে নাই, তো ওনাদের জন্য আবার খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে। তো আমরা এখন সবাই নিয়ে বিদায় নিয়ে সবার থেকে চলে যাচ্ছি। আর এই যে দেখেন এখন কেউ বসে গল্প করতেছে, কেউ যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, এমন অবস্থা। তো যাবো যাবো বলেও আসলে যাওয়া হয় না, যে সবাইকে দেখে অনেকদিন পরে আসলে কথা মানে যেন শেষই হয় না, এই কথা সেই কথা ওই কথা, হাসাহাসি দুষ্টামি, আসলে খুবই মজা লাগলো, খুবই ভালো লাগলো। সবার সাথে অনেকদিন পরে দেখা হলো, তো সেজন্য একটা ছোট্ট ভিডিও করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আসলে ব্যস্ততার জন্য এখন আর আসলে ভিডিও করা হয় না। আসবো খুবই শীঘ্রই আবার অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।